ভোট চুরি করার মানসিকতা ভুলে যান। ওরা ভোট দেওয়ার অধিকার যদি না পায়, বাংলাদেশে কোনো ইলেকশন কিন্তু হতে দেওয়া হবে না। কিন্তু বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে মানুষজন রাস্তায় নেমে আসে।
সেলিম ভাই, একটু ডানে বামে, ডানে বামে। এই ঘুরে লন, ঘুরে লন, দেখা গেল না তো ভাই।
এই পলাইছে রে, পলাইছে। এই স্বৈরাচার পলাইছে। এই কুত্তা লীগ পলাইছে। এই স্বৈরাচার পলাইছে।
যে আনন্দ গত বছর এই টাইমে করেছিলাম, আপনারা হয়তো বা দেখেছেন, দেশবাসী সবাই দেখছে আর কি। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে মানুষজন রাস্তায় নেমে আসে। মানুষজনের আনন্দ, আমার মনে হয় পৃথিবীতে আর কোনো দেশ আছে কিনা আমি জানি না। এই একই দিনে এই সময় রাস্তায় মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে। আজকে এক বছর পার হয়ে গেছে, বাট আমি একটা জিনিস খুব স্পষ্ট করে বলে দিই আর কি। আমি সরকারকে বলি, আর যারা মেইন দল বলেন, বড় দল বলেন, আপনি জামাত বলেন, আমাদের বিএনপি বলেন, হেফাজত বলেন, যারা যারা আছেন, আমার এনসিপি বলেন, আমি সবাইকে একটা অনুরোধ করি আর কি। এই দেশে আপনার খুব কষ্ট করে মনে আছে না, এই আন্দোলনের সময় আমরা যারা এনআরবি, নন রেসিডেন্ট বাংলাদেশ, যারা বিদেশে চাকরি করে, আমরা কিন্তু সবাই কিন্তু বলছিলাম না যে তোরা রেমিটেন্স পাঠা বন্ধ করে দিস। ওদের ভোট, ওদের ভোট, ওরা ভোট দেওয়ার অধিকার যদি না পায়, বাংলাদেশে কোনো ইলেকশন কিন্তু হতে দেওয়া হবে না। কিন্তু ওদের ভোট নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, আপনার আমার খুব কষ্ট করে আমি একটু বলি আর কি। দেখেন, আমরা কিন্তু একটা স্লোগান দিতাম, দেশটা কারো বাপের না। ক্ষমতা দেখেন না, কিন্তু গায়ের জোর। আপনি গত সরকারেরটা আপনার দেখে শিখেন নাই, আপনার গায়ের জোর দেখায় না। আমি আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য গতকাল দিয়েছিলাম, এটা শুনেছি। উনি একটা কথা বলেছেন, কোনোভাবেই দেশ আগের জায়গায় যেন যেতে না পারে। আমরা সবাই আপনাকে সাপোর্ট করি, আমরা সবাই আপনার সাথে আছি আর কি। Bangladesh never ever can go back again. রাজনীতি যারা করেন, ক্ষমতা না দেখায় মানুষকে ভালোবাসা দেওয়া শিখেন। ভোট চুরি করার মানসিকতা ভুলে যান। বাংলাদেশে 100% নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো ইলেকশন না হয়। Pradhan is back.